আসসালামু আলাইকুম। একটা জিনিস আপনাদের সাথে এখন শেয়ার করব, খুবই গুরুত্বপূর্ণ। মানে সৌদি আরবে এখন বর্তমানে যে ইংলিশের খুবই প্রয়োজন, একজন সাধারণ মানে সুইপার বা সাধারণ একজন হাউসকিপিং ডিপার্টমেন্টে যারা কাজ করে তাদেরকেও কিন্তু ইংলিশটা জানতে হয়। তো এই হিসাবে আমি আপনাদেরকে একটা সিম্পল একটা আইডিয়া দিচ্ছি, চলুন শুরু করা যাক। তো এই হচ্ছে আমাদের কোম্পানির নাম, Safari company limited, housekeeping department. এখানে ছোট্ট করে একটা কি দেওয়া আছে, মানে চার্ট টাঙ্গানো আছে, ঠিক আছে? এদের সাথে আপনাদেরকে এখন পরিচয় করিয়ে দিব, তারপর হচ্ছে আপনাদের সাথে আমি আসল কথা যাবো আর কি। মানে ইংলিশের যে প্রয়োজন এটা আমি আপনাদের এখন দেখাবো। First of all, isolation precaution PPE requirement, এ সম্পর্কে আপনাকে জানতে হবে। মানে এখানে আপনাকে এখানে হাউসকিপিং ট্রেনার আছে, উনি আপনাকে শেখাবে আর কি এটা। তো two method of hand hygiene, তারপর হচ্ছে প্রসিডিওর কোড রেড, তারপর হচ্ছে procedure of using a fire extinguisher, এই হচ্ছে অবস্থা। তারপর হচ্ছে ওয়েস্ট ম্যানেজমেন্ট, আপনাকে এই সম্পর্কে জানতে হবে। তারপর হচ্ছে কালার কোডিং পলিসি, এ সম্পর্কে জানতে হবে। হাউসকিপিং ক্লিনিং প্রসিডিওর, এই সম্পর্কে আপনাকে জানতে হবে। তারপর হচ্ছে housekeeping trolley setting, housekeeping cleaning procedure, weekly task. তারপর হচ্ছে approved cleaning chemicals dilution and using. হচ্ছে আপনাকে approved cleaning chemicals and dilution, এটা আপনাকে বলেছি। Five moments of hand hygiene, এই সম্পর্কে আপনাকে জানতে হবে। ব্লাড স্পিল ম্যানেজমেন্ট, এই সম্পর্কে আপনাকে জানতে হবে। তারপর হচ্ছে 7 ইমার্জেন্সি কালার কোডিং MNGNC, এটা হচ্ছে সৌদি আরবের ministry of national guard health অ্যাফেয়ার্সের abbreviation, ঠিক আছে? তো এটা হচ্ছে ছোট একটা চেকলিস্ট, এই সম্পর্কে আপনাকে একদম বেসিক জানানো জানতে হবে। আপনি সৌদি আরবে আসবেন এবং ইংলিশ জানবেন না, এটা কখনই ইম্পসিবল বর্তমানে। আপনি কী কী হ্যান্ডেল ইউজ করবেন আপনার জেনারেল এরিয়া, তারপর হচ্ছে আইসোলেশনে, তারপর হচ্ছে আপনার বাথরুমে কোন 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 কালারের কোন মুভ হ্যান্ডেল ইউজ করবেন, এগুলো সম্পর্কে আপনাকে জানতে হবে। তো আপনি যদি ইংলিশই না জানেন তাহলে আপনি এইগুলো কীভাবে পড়বেন? আপনাকে এগুলো দেওয়া হবে। তারপর শুধু এটা না, তারপর হচ্ছে SDS একটা ফাইল রয়েছে, সেখানে আপনাকে এগুলো আপনাকে পড়তে হবে এবং প্রতি 3 মাস অন্তর আপনাকে ট্রেনিং দেওয়া হবে। হাউসকিপিং ট্রেনার আসবে, এসে আপনাকে এগুলো সম্পর্কে ট্রেনিং দেবে। তো এই হচ্ছে অবস্থা। আপনাকে ইংলিশ মাস্ট বি জানতে হবে। আপনি সৌদি আরবে আসবেন, সৌদি আরবের ভিশন 2030 সম্পর্কে আপনারা অবশ্যই জানেন। Saudi Arab day by day update হচ্ছে, তাদের সব কিছু, তাদের একদম জিরো লেভেল থেকে একদম হাই লেভেল পর্যন্ত প্রত্যেকটা জিনিস এখন আপডেট। এবং ইভেন সৌদি সিটিজেন যারা রয়েছে তারাও কিন্তু এখন ইংলিশে কথা বলে, তারা এখন ইংলিশে কথা বলে। তারা খুবই, আপনি যদি তাদের সাথে কথা বলতে চান এখন, বিশেষ করে এই জেনারেশন জেনজি, বা জেনারেশন আলফা যেটা আসছে, তারা তো মাস্ট বি ইংলিশ। প্রত্যেকটা স্কুল, কলেজে, ইউনিভার্সিটিতে তাদেরকে ইংলিশ শেখায় এখন। ইংলিশের প্রতি খুবই গুরুত্ব তারা দিচ্ছে আর কি। তো এই অবস্থা। আবার সৌদি আরবে যারা আসবেন কাজের উদ্দেশ্যে, সাধারণ কাজে যারা আসবেন, কাজ তো শিখে আসবেনই, যারা এসি, এসবিএসসি, তারপর হচ্ছে প্লাম্বার, ইলেকট্রিশিয়ান, এরপর হচ্ছে স্টিল ফিক্সার, এনিথিং, এভরিথিং আপনার শিখে আসবেন। যদি কাজ নাও শিখে আসেন, ড্রাইভিং যারা আছেন ড্রাইভিং শিখে আসবেন। তারপর হচ্ছে ইংলিশ সম্পর্কে আপনার মাস্ট বি, এটা একদম টোটালি আপনার জানতে হবে, বেসিকটা জানতে হবে। এই হচ্ছে অবস্থা। আমি আপনাদেরকে সাধারণ আইডিয়া দিয়েছি, আরও অনেক কিছু রয়ে গেছে। বড় বড় ফাইল দেয়, তারপর হচ্ছে তারা বিভিন্ন কাগজ দেয়, এবং যারা লেকচার, যিনি হাউসকিপিং ট্রেনার, যিনি আপনাকে ট্রেনিং দিবে, উনিও কিন্তু ইংলিশ কথা বলবে, আপনাদের সাথে কোনো বাংলা কথা বলবে না বা আরবিও বলবে না, ঠিক আছে? মানে ইংলিশে কথা বলবে, লেকচার দিবে, first to last 3 hour 4 hour আপনার সাথে ইংলিশে লেকচার দিবে। আপনি কি ইংলিশে লেকচার দিবে, আপনাকে বলবে। যদি আপনি ইংলিশ জানেন, আপনাকে আপনার অ্যাটিটিউড, আপনার বিহেভিয়ার, এগুলো সম্পর্কে যদি আপনার জানে, দেখে তা আপনি ইংলিশ জানেন, তাহলে আপনাকে সালাম দিবে। আপনাকে হয়তো পারে অদূর ভবিষ্যতে আপনার র্যাঙ্কও বাড়তে পারে, আপনার সুপারভাইজার হতে পারবেন বা কোনো একটা লেভেলে উঠতে পারবেন। তো আপনি ইংলিশটা নাই জানেন তাহলে কিন্তু সিরিয়াস। যেটা আপনাকে দেখিয়েছি এখন দেখতে পাচ্ছেন, এটা পুরোটা ইংলিশ। হাউস কিপিং ট্রেনার আসার পরে আপনাকে ইংলিশে ট্রেনিং দেবে, তারপর হচ্ছে মানে সব ট্রেনিং ভাই, শুধু ইংলিশ আর ইংলিশ, ঠিক আছে? আপনাকে এইগুলো সব জানতে হবে। ডেলি ক্লিনিং অ্যাক্টিভিটিস, এটা কিন্তু ঠিক আছে, আপনাকে জানতে হবে। আমি যদি দেখাই, এই যে ডেলি ক্লিনিং অ্যাক্টিভিটিস মানে টোটালি ইংলিশ ভাই। আমার ইংলিশ আপনার কমপক্ষে বেসিকটা শিখে আসবেন, এইটুকু আপনার অবশ্যই আমার এই ভিডিওটা দেখার পর ধারণা হয়েছে, তাই না? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সৌদি আরবে আসার আগে ইংলিশটা শিখে আসবেন বেসিক। আসসালামু আলাইকুম।